হ্যালো বন্ধুরা, আমি শ্যাকগন্ডিল। আশা করি আপনারা সকলেই জানেন দেব এবং যিশু অভিনীত সুজিত দত্ত পরিচালিত এই বছরের মাচ অ্যাওয়েটেড বাংলা ছবি 2024 সালের খাদানের প্রি ট্রেলার বা কাইন্ড অফ একটা টিজার গতকাল মুক্তি পায় এবং সেটাকে কেন্দ্র করে একটা কন্ট্রোভার্সি তৈরি হয়ে গেছে। এবং এরকম একটা কন্ট্রোভার্সি যে তৈরি হবে সেটা সত্যি বলতে আমি আগে থেকেই জানতাম, কারণ এটাই নিউ নর্মাল। একটা ট্রেলার ড্রপ করা হবে, সেটাকে নিয়ে নানান ধরনের বাওয়াল হবে, ডিবেট তৈরি হবে সোশ্যাল মিডিয়াতে, যেখানে মিল রয়েছে ওখান থেকে কপি করা হয়েছে, ওখান থেকে ইন্সপিরেশন নেওয়া হয়েছে, এরকম একটা ডিবেট যে হতে চলেছে একদম প্রথম থেকে আমি জানি। যাতে সেটা না হয়, যাতে সেটাকে আটকানো যায়, আমি কিন্তু ট্রেলার যখন রিভিউ করেছিলাম, আপনারা দেখবেন আমি খাদানের প্রি ট্রেলার রিভিউতে পরিষ্কার বলেছি যে লুক অ্যান্ড ফিল ওয়াইজ কিন্তু এখানে আগে যে ক্রিটিসিজমটা হয়েছিল টিজার মুক্তি পাওয়ার পরে, সেটাকে মাথায় নিয়ে মেকাররা কিন্তু সেই সমালোচনা মাথায় নিয়ে তারা কিন্তু এই যে লুক অ্যান্ড ফিলটা সেটাকে আলাদা করে দিয়েছে, আর কিন্তু ওরকম ডার্ক কালারটা ওটাকে কিন্তু রাখেনি, তারা অ্যাপ্রোচ বদলে দিয়েছে। তারপরেও কিন্তু সেই একই সমালোচনা সালারকে কেন্দ্র করে। এবারে কী নিয়ে সমালোচনাটা হচ্ছে, একটা পার্টিকুলার শট মিলে গেছে। এখন নানান লোকে এরকমও সমালোচনা করছে যে বিভিন্ন লোকেশন মিলে গেছে, বেশ কিছু শটে সেম লোকেশন, সালারে যেরকম লোকেশন দেখতে পাওয়া গেছে। মানে এর থেকে বোকা বোকা তুলনা, এর থেকে বোকা বোকা ডিবেট আর কিছু সত্যি বলতে হতে পারে না। লোকেশন মিলে গেছে সেটাকে নিয়ে কি বলি বলুন তো। আমি না খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলতে চাই। কয়েকদিন আগে আমি একটা কথা বলছিলাম একটা ভিডিওতে, জিৎদাকে বেশ কয়েক মাস ধরে টার্গেট করছে আমাদের এপার বাংলা সুপারস্টার, বেশ কয়েক মাস ধরে নেগেটিভিটি, নোংরামি, খিস্তি খামারি উল্টো পাল্টা চলছে। সেই জিনিসটার বিরুদ্ধাচারণ শুধুমাত্র জিৎ ফ্যান্সরা তো করছেই, দেব ফ্যান্সদেরকে করতে আমি অনুরোধ করেছিলাম, রিকোয়েস্ট করেছিলাম। কেন করেছিলাম এক্সপ্লেন করে দিয়েছিলাম যে আজকে যদি আপনারা এর বিরুদ্ধাচারণ না করেন, এটাকে যদি রুখে না দেন, সমালোচনা না করেন, সেক্ষেত্রে কিন্তু এরা যখন দেবদার একটা বড় ছবি আসবে তখন নেগেটিভিটি করবে, তখন ট্রলিং করবে। সেই জিনিসটা আজকে ফলছে কিনা, মিলছে কিনা? ফলত আজকে এখনও সময় আছে, এটার বিরুদ্ধে লড়াই করুন, সমালোচনা করুন, এটাকে রুখে দিন। এবং আমি জিৎ ফ্যান্সদেরকে রিকোয়েস্ট করব যে আজকে দেবের একটা বড় ছবি আসছে, দেব ফ্যান্সদের পাশে দাঁড়ান, দেবের পাশে দাঁড়ান, এগুলোকে রুখে দিন। সেক্ষেত্রে জিতের বড় ছবি এলে দেব ফ্যান্সরা পাশাপাশি দাঁড়াবে। এই সংঘবদ্ধ হওয়ার সময় এসে গেছে। এবং এই যে পার্টিকুলার শটটা ম্যাচ করে গেছে সেটাকে নিয়ে নানান রকম আলোচনা শুরু হয়েছে যে তোমরা তো তুফানের সময় এত নেগেটিভিটি করেছিলে, প্রচুর কমেন্টস পড়ছে এবং সেটা অনেক লোকের ইন্ধনেই পড়ছে, পরিষ্কার বুঝতেই পারা যাচ্ছে। জোর করে একটা চলো নেগেটিভিটি তৈরি করি, কারণ কিছু লোক অ্যাটেনশন সিকার, কিছু লোক হচ্ছে যারা রয়েছেই যে ভাই এদের থেকে আমার অ্যাটেনশন চাই, এদের ছাড়া আমি থাকতে পারবো না, এদেরকে খোঁচা আমার দিতেই হবে যাতে করে এরা রিপ্লাই দেয় এবং রিপ্লাই দিলে আমি তারপর রিপ্লাই দেবো, এই খেলাটা চলতে থাকবে। এদের হচ্ছে চাহিদাটাই এটা। মানে আপনি যদি মনে করেন যে ভাই ঠিক আছে কারোর সঙ্গে ঝামেলা না করে শান্তিপূর্ণভাবে বসবাস করব, এরা আপনাকে থাকতে দেবে না, এরা আপনার পেছনে জোর করে কাঠি করবে। কিন্তু মুশকিলটা হচ্ছে কাঠি যদি করা হয় তাহলে বাঁশ দেবো, আজকে এমন দেবো যে পোদে ব্যথা থাকবে। যদি বুদ্ধি থাকে, যদি যুক্তি কাকে বলে বোঝেন, সেক্ষেত্রে পোদে ব্যথা থাকবে। আর যদি আপনার যুক্তি আপনি না বোঝেন, যদি আপনার অশিক্ষা থাকে, অশিক্ষা যাদের রয়েছে অপমান করলেও তারা বোঝে না, ফলত তাদেরকে বোঝানো যাবে না, তাদের পোদে ব্যথাও হবে না। যারা কিছু বোঝেই না তাদেরকে আপনি কি করে কি বোঝাবেন, সিম্পল কথা।
এখন এই যে কথাটা বলা হচ্ছে যে তুফানের সময় বলেছিলে, খাদানের প্রি ট্রেলারের সময় তো বলছো না, সালারের সঙ্গে মিল রয়েছে। আচ্ছা, কথার কথা আমি ধরে নিলাম আপনাদের কথাই সত্যি, সালারের সঙ্গে মিল রয়েছে, ঠিক আছে। এবার এই যে তুফানের সঙ্গে মিলের বিষয়টা, এটা আমরা কখন বলেছিলাম? কলকাতার যারা ইউটিউবার্স তারা কখন বলেছিল কথাটা? তুফান মুক্তি পাওয়ার পরে, তুফান সিনেমাটা রিলিজ হওয়ার পরে। রিলিজের আগে তুফানকে কেন্দ্র করে একটা সমালোচনা আমাদের তরফ থেকে যায়নি। আমরা সব সময় কিন্তু একটা পজিটিভ ভাইব, একটা পজিটিভ রেসপন্স মেনটেন করেছি। তার কারণ সত্যিকারের ভালো লাগছিল তুফানের ট্রেলার, টিজার, গান তো দারুণ হয়েছিল, যেরকম ক্যাচি গান হয়েছিল। আমাদের এপার বাংলা সিনেমাতে আমরা ওরকম ক্যাচি গান খুব দেখতে পাই না, উড়াধুরা লাগে, অসাধারণ একটা গান ছিল, ওরকম ক্যাচি গান, ওরকম মজাদার গান আমরা পাই না। যদি আপনাদের কথা মেনেও নিই আমি যে তুফানকে জোর করে সমালোচনা করা হয়েছে, সেটা করা হয়েছে কখন? সেটা সিনেমা মুক্তি পাওয়ার পরে। এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে যে যাবতীয় ইন্সপিরেশনের কথা আমরা যা তুলেছি কিংবা কপির কথা আমরা যা তুলেছি, সেটা কিন্তু ছবিটা মুক্তি পেয়েছে, ছবিটা আমরা দেখে এসেছি তার পরবর্তীতে, ট্রেলার লেভেলে, টিজার লেভেলে নয় কিন্তু, বরং তখন কিন্তু তুফানকে কেজিএফ এর কপি, অ্যানিম্যালের কপি, নানান ধরনের কথা যখন বলা হচ্ছিল, আমরা কিন্তু ডিফেন্ড করেছি রীতিমতো ভিডিও করে যে এই ধরনের আলোচনা কখনোই টিজার ট্রেলার দেখে করা উচিত নয়, ছবি মুক্তি পাওয়া অবধি আমাদের অপেক্ষা করা উচিত, তারপর কথা বলা যাবে। আমরা কিন্তু যেটা বলেছি আমরা কিন্তু সেটাতে স্টিক করেছি, তুফানকে ডিফেন্ড করেছিলাম। এটা ভুলে যাওয়ার স্বভাব পাবলিকের, তারা ভুলে গেছে, তারা মনে রেখেছে যে কিভাবে তুফান মুক্তি পাওয়ার পরে সেটাকে নিয়ে আমরা সমালোচনা করেছি, তারা শুধুমাত্র সেটুকুই মনে রেখেছে। খারাপ কথা বললে সেটা মানুষ মনে রেখে দেয়, হাজার হাজার ভালো কথা তার আগে যে বলা হয়েছে 2 মাস যাবৎ যখন প্রমোশন হয়েছে, সেইটা মানুষ মনে রাখে না। এইটাই হচ্ছে দুর্ভাগ্যজনক। এটা গেল যুক্তি নম্বর 1, যে ট্রেলার লেভেলে আমাদেরকে যে ব্লেমটা দেওয়া হচ্ছে, এটা ছবি বেরোনোর পরে যদি সেরকম কিছু ঘটনা ঘটতো, ব্লেমটা দেওয়া হতো, বুঝতাম যে হ্যাঁ ভাই ঠিক আছে, অপরপক্ষের একটা যুক্তি আছে। এটা যুক্তিহীন একটা আলোচনা। ওই যে বললাম অ্যাটেনশন সিকার, জোর করে অ্যাটেনশন চাই, আমাদের পেছনে কাঠি না করে ঘুম হয় না, কিন্তু ওই কাঠি করলে বাঁশটা দেবো। বাঁশ নম্বর 1 গেল। বাঁশ নম্বর 2 হচ্ছে ভাই ব্যাকগ্রাউন্ড মিউজিক তুলে দেয়নি, ব্যাকগ্রাউন্ড মিউজিক তুলে দেয়নি। আমি যখন রিভিউ করেছিলাম তুফানের, এখনও গিয়ে চেক আউট করে নিতে পারেন আপনারা, সেখানে পরিষ্কার বলা ছিল যে ইন্সপিরেশন, যাবতীয় যা মিল রয়েছে সেগুলোকে আমি ইন্সপিরেশন বলবো। এবং আমাদের এপার বাংলা সিনেমাকে, ভারতীয় সিনেমাকে যদি বাংলাদেশের কেউ যদি বলে থাকে যে ভাই ইন্সপিরেশন আছে, মিল আছে, সেটাকে নিয়ে আমি ভিডিও করতে যাব না, সেটাকে নিয়ে আমি কোনো ধরনের আলোচনাই করতে যাব না। কারণ মনে হয়েছে সে বলেছে, তুফানের বেলা আমরা বলেছি, কারুর যদি মনে হয় ভারতীয় সিনেমার বেলা সে বলবে, সে বলতেই পারে, আমরা এটাতে কিছু মাইন্ডই করি না। খাদানের প্রি ট্রেলারে কিংবা যা টিজার মুক্তি পেয়েছে এখন অবধি যা যা দেখতে পেয়েছি, সেখানে কিন্তু টুকে দেওয়া হয়নি, হ্যাঁ টুকে দেওয়া হয়নি কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক, বা দুটো গান মুক্তি পেয়েছে সেখানে ডান্স স্টেপস দেবের অন্য কোনো তেলেগু হিরোর ডান্স স্টেপসের সঙ্গে মিলে যাচ্ছে, এটা কিন্তু কেউ বলতে পারবে না। আজকে দেবের এই যে সমালোচনা করি না, সমালোচনা করি না, দেবের ডান্স ভালো হয়নি, দেবের ডান্সটা ভালো লাগছে না, এই কথা কি আমরা বলিনি? যে কোথাও একটা সমস্যা মনে হচ্ছে, সেই সমালোচনা কি আমরা করিনি? একটা ব্লেম দিলেই যুক্তি, ওই যে বললাম অশিক্ষা, মাথায় বুদ্ধি নেই তো, আর ওই যে অ্যাটেনশন চাই। এদিন আমাদের এপার বাংলা সিনেমা একদম বিজিএম হুবহু একটা তেলেগু ছবি থেকে একটা খুব পপুলার, প্রচুর হাজার কোটি টাকা কালেকশন করা, 900 কোটি ওয়ার্ল্ড ওয়াইড করা একটা হিন্দি ছবি, তেলেগু ছবি, তামিল ছবির থেকে তুলে নেবে, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একদম হুবহু ইউজ করে দেবে। সেদিন বলবেন, সেদিন আপনি বলার আগে দেখবেন আমি এসে ভিডিও করে খিস্তি মারছি। যেসব ফালতু মাথা মোটা মাল বলে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করাটাকে হোমাজ, সেই সব সিনেমা না বোঝা পাবলিকদের সঙ্গে কি বলবো কথা, কি বলবো কথা? আসলে কিছু লোককে ভেবেছিলাম তারা সিনেমা বোঝে, ভুল ভেবেছিলাম। তারা তো ব্যাকগ্রাউন্ড মিউজিক হুবহু তুলে দেওয়াটাকে হোমাজ বলে। হ্যাট বোকা, ধরে নিলাম সালার ওই সিনটা কপি করেছে বা ইন্সপায়ার্ড what ever, যদি করেও থাকে ভাই আমাদের দেশের সিনেমার থেকে আমাদের দেশের সিনেমা করেছে, অন্ততপক্ষে পাশের দেশের সিনেমার উপর রিলাই করতে হয়নি। এই যে এক্ষুনি যে কথাটা বললাম, এক্ষুনি যে কথাটা বললাম, এটা বলতে পারতাম, এটা বলতে পারতাম, চিবি লাগানো কথা, যদি আমি সিনেমা সম্পর্কে একেবারে অজ্ঞানতা আমার যদি ভরা থাকতো। যারা গান্ডুর মধ্যে জোর করে ব্লেম দেওয়া, ঠিক আছে, একটা জোর করে কন্ট্রোভার্সি তৈরি করা, এই যে উদ্দেশ্যটা অনেকের রয়েছে, সেই উদ্দেশ্য তো আমার নেই, যে কারণে আমি বলে দিচ্ছি। এবং এই কথাটা আমি আগেও বলেছি, আমার চ্যানেলের নিয়মিত দর্শকরা জানবে, খাদানের এই বিড়ি মুখে ঢোকানো জওয়ান, এটা নিয়ে আগেও ডিবেট হয়েছিল। খাদানের টিজারটা মুক্তি পাওয়ার পর আমি পরিষ্কার তখনও বলেছিলাম, এইটা থেকে বোঝা যায়। এখন যেটা বলবো না, এটা এখন অনেকে ভাববে যে কন্ট্রোভার্সি হয়েছে তাই জন্য বলছি। আপনারা কি ভিডিও চেক আউট করে নিন, সেখানে পরিষ্কার বলা ছিল হাওয়া সিনেমাতে নাসিরুদ্দিন খানের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা নাসিরুদ্দিন খান অভিনেতা, খুব ভালো অভিনেতা একজন বাংলাদেশের, সে না মুখে এরকম বিড়ি ঢোকায় বের করে, জলের মধ্যে যায় আবার জল, এইটা হাওয়া সিনেমাতে রয়েছে। আমি তখনই বলেছিলাম যে এটা বাংলাদেশের একটা সিনেমাতে আগে দেখতে পাওয়া গেছে, এবং এই জিনিসটা লোকালিও, মানে আপনি পাড়াতে প্রচুর লোক এটা পারে, আমার চেনা জানা প্রচুর লোক এটা পারে। আমি তখনও যখন ভিডিও করেছি আমি কথাটা বলেছিলাম। তো হাওয়াতে এটা আগে দেখতে পাওয়া গেছে, তারপর জওয়ানে দেখতে পাওয়া গেছে, তারপর খাদানে দেখতে পাওয়া যাচ্ছে। ফলত অনেকেই যদি এখন বলে যে ভাই হাওয়ার থেকে জওয়ান শাহরুখ খান, মানে এটা খুব বোকা বোকা একটা অদ্ভুত একটা দাবি হয়ে গেল না? ইন্সপিরেশন, আমি শুধুমাত্র ওয়ার্ডগুলো ইউজ করেছিলাম যে ইন্সপিরেশনটা রায়হান রাফি লুকাতে পারেননি, ইন্সপিরেশন অনেক ডিরেক্টর নেন, কিন্তু যদি লুকাতে ভালো করে ডিরেক্টর পারেন তাহলে অসুবিধা থাকার কথা না, যদি এন্টারটেনমেন্টটা দিয়ে দিতে পারে। তুফানের রাইটিংয়ে গন্ডগোল ছিল, যে কারণে এই যে সমস্যাগুলো সেগুলো এত বেশি প্রকট হয়েছিল। ভারতের সিনেমা কি কোনো ধরনের ইন্সপিরেশন নেওয়া হয় না, বা আমাদের এপার বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি কি ইন্সপিরেশন নেয় না? ডেফিনেটলি নেয়, আমি সব অস্বীকার করবো না। এখন ঝামেলা হচ্ছে, কন্ট্রোভার্সি হয়ে গেছে, তার মানে একদম সব ভালো সব ভালো আমার এপার বাংলার ফিল্ম ইন্ডাস্ট্রি। আমি ওরকম লোক নই ভাই, অনেকে হতে পারে কপিকে হোমাজ বলে, আমি সেরকম লোক নই। মানে যেরকম ছিল ওরকম খাদানে যদি 14টা মিল থাকে এবং যদি ছবিটার রাইটিং দুর্বল হয়, যদি এন্টারটেনমেন্ট না দিতে পারে, সুজিত দত্ত যিনি পরিচালক যদি ঢাকতে না পারে, তাহলে গন্ডগোল হয়ে যাবে। তাহলে দেখবেন সবাই এসে বলছে, শুধুমাত্র আমরা নই, তখন পাবলিকও এসে বলবে আরে ভাই ছবিটা মুক্তি দেওয়া অবধি অপেক্ষা তো করতে হবে। তুফানের বেলা তো ছবি মুক্তি পাওয়া অবধি আমরা অপেক্ষা করেছি, দেখেছি গিয়ে, তারপর খারাপ লেগেছে এসে বলেছি। প্রি ট্রেলার লেভেল থেকেই ব্লেম দেওয়া শুরু করে দিলে হবে? ব্লেম গেম। ওই যে বললাম অ্যাটেনশন সিকার, আমাদের ছাড়া বাঁচতে পারে না। গেম চেঞ্জারের গান নিয়ে প্রচুর খিল্লি হচ্ছে, শঙ্করকে নিয়ে বাংলাদেশের অডিয়েন্সরা প্রচুর খিল্লি করছে। তো ভাই আমরা কিছু বলতে গেছি? ঠিক আছে ভাই, যেটা ডিজার্ভ করে সেটাকে বলা হয়েছে। আজকে যদি কোনো ডিরেক্টরকে ভারতবর্ষের তাকে যদি ছাপড়ি বলা হয়, আমরা কিছু বলতে যাচ্ছি না, কিন্তু বাংলাদেশের কোনো পরিচালককে আমরা এই ধরনের কোনো টার্ম ইউজ করে দিলে তখন চলে আসে। যুক্তি দিয়ে বোঝালাম, তাও বুঝবেন। আসলে বাচ্চা ছেলে তো একটু রিভিশন করে দিতে হয় বাচ্চা ছেলেদেরকে, আর একবার মনে করিয়ে দিই, আর একবার রিভিশন হোক, আর একবার নাকি দুবার তিনবার রিভিশন হলে তবে গিয়ে পরীক্ষায় একটুখানি নাম্বার পাওয়া যায়। আচ্ছা আমি একবারই করাচ্ছি, যদি না হয় আরও একবার করা যাবে, না হয় পরবর্তীতে ভিডিও, কোনো অসুবিধা তো নেই ক্যাচাল কন্টিনিউ করতে চাইলে। প্রথম কথা হচ্ছে সিনেমা মুক্তি পাওয়ার পরে হয়েছিল যা হয়েছিল। দ্বিতীয় কথা হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক হুবহু টুকে দেওয়া হয়েছিল, খাদানে সেরকম কোনো ঘটনা ঘটেনি। তৃতীয় কথা হচ্ছে খাদানের কোনো গানে দেবের ডান্স স্টেপস কোনো পপুলার হিন্দি সিনেমার থেকে কিন্তু শাহরুখ খানের মিলে যায়নি, গুপচুপ গায়া মিলে যায়নি কিন্তু। বোঝানো গেল ব্যাপারটা? বুঝলো? মাথা ঢুকলো কি?
বোঝো না এই ব্যাপারটা? দেখলেন বাংলাদেশের সিনেমা আয়নাবাজি, দারুণ সিনেমা, সেটা ডায়লগ মুখ থেকে বেরিয়ে গেল, চঞ্চল চৌধুরীর ডায়লগ, আমার পছন্দের অভিনেতা। ফলত এই জোর করে বাওয়ালগুলো করে আমি ভাই বাংলাদেশের সিনেমা সিরিজ কতবার, 14 বার বলেছি বাংলাদেশের সিরিজ কত ভালোবাসি, বাংলাদেশের সিরিজ আমাদের এপার বাংলার থেকে কত তার স্ট্যান্ডার্ড হাই। রিসেন্ট সময় অবশ্যই একটুখানি মান পড়েছে, সেটা বলতেও আমার কোনো দ্বিধা নেই, জোর করে যে না দেখুন বাংলাদেশকে কত ভালো বলছি। রিসেন্ট সময় মান পড়েছে বাংলাদেশের সিরিজে, সেটাও আমি বলবো 14 বার। এবার সংখ্যা গুনি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, এই যে এতক্ষণ ধরে যা যা বললাম সব ভুলে গেছে, অপমানিত হয় না, বুদ্ধিই নাই। এটা ছিল আজকের ওভারঅল ভিডিও। আপনাদের কি মতামত ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। কী বা বলতে পারি, সাবস্ক্রাইব করবার কথা এই ভিডিওতে দরকার নেই, কাজ দেখুন, রিভিউ দেখুন। আমার এইসব ভিডিও করবার জন্য আমি বসে নেই, রিভিউ দেখুন, এমনি বুঝতে পারবেন যে কে ভালো কে খারাপ। Thank you.